আসসালামু আলাইকুম, SDS ফালতু কথা, আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের প্রতিদিনের অনুষ্ঠানের কিছু কিছু সূত্রপাত থাকে বা কিছু কিছু সূত্র থাকে, যে সূত্রগুলো নিয়ে আমরা কথা বলি। আজকে আমাদের যে সূত্রটা, সেটা হলো মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস, জনাব ডাক্তার মোহাম্মদ ইউনূস, তিনি দেশের প্রশাসনিক সমস্ত ক্ষমতা নিজের হাতে নিচ্ছেন। প্রশাসনিক যেসব রদবদল, এই জিনিসগুলো নিজের হাতে নিচ্ছেন। তিনি নিজেই এইসবের তদারকি করবেন। এটা কিন্তু একটা আশার আলো, একটা ভালো জিনিস। এর প্রসঙ্গে কথা বলার জন্য আমার এক ছোট ভাইকে আমি ডেকেছি, দেখি তার মন্তব্যটা কেমন হয়। ভাই প্লিজ আসেন।
আসসালামু আলাইকুম স্যার, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শরীর স্বাস্থ্য ভালো, মন মেজাজ ভালো?
জি জি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ভালো।
আচ্ছা, বাসার সবাই ভালো?
আপনি আপনি বাসাটা রাখেন তো, আমি যে কথাটা বলতেছি, আমার আমার এখানে আমি কি ফালতু লোক আমার কাছে মনে হয় আমার চেহারা দেখে?
গ্রামবাসীর আমি ফালতু লোক, গ্রামবাসী ভালো? আপনি যে এলাকায় থাকেন সিটি কর্পোরেশন ভালো?
আপনি বলেন তাহলে, বলেন।
আচ্ছা, তবে হচ্ছে
আমি যে কথাটা বলি, আমার কথার মানে গোষ্ঠীটা আপনারা সবাই মিলে উদ্ধার করে দিয়ে তারপরে নিজের কথাটাই ফলায় দিয়ে চলে যান, আমার অনুষ্ঠান হয় না।
এখন ঘটনা হচ্ছে কি, আমি আজকে এই ও পেটের মধ্যে খুব গন্ডগোল আছে। আমি আজকে পনেরোটা পরোটা খেয়েছি, দুইটা চপ খেয়েছি, সাথে ছিল হচ্ছে গরুর কালা ভুনা আর তার মধ্যে লাল ভুনা আর নেহারি খেয়েছি, সাথে আসার সময় বট খেয়েছি। বট খাওয়ার পর এখন ভাবলাম যে একটা কোল্ড ড্রিঙ্কস কিনি, তুই কোল্ড ড্রিঙ্কসের বোতলের দোকানে যাই দেখলাম বোতল নাই।
আপনি দর্শকের দিকে না তাকায় আপনি আমার দিকে তাকায় কথা বলেন, আমি আপনাকে ডেকেছি।
হ্যাঁ,
ওইভাবে করে নিয়ে আসেন না, মুখটাকে বিশ্রী গন্ধ করে দেয়, চোখ খোলেন, আপনার তো ঘুম ঘুম অবস্থা মনে হয়।
তো আচ্ছা,
আমি যে জিনিসটা বলতে চাচ্ছি দর্শক, সেটা হলো যে এই যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ইনি যে এত সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছেন, এ বিষয়ে আপনার কি মতামত?
হুম, অবশ্যই আপনার সাথে আমি একমত, ধন্যবাদ।
আমি আচ্ছা হাত দিলাম।
কারণ হচ্ছে এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য, এত সুন্দর একটি কাজ করার জন্য আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে স্যালুট জানাচ্ছি। কারণ হয়তোবা ইনি এই দায়িত্বটি নেওয়ার পর রাষ্ট্রের কিছু উন্নয়ন সমাধান বা সংশোধন বা সংযোজন হতে পারে।
এটা কি আদৌ সম্ভব হবে? উনি মোস্ট পোলাইট, মোস্ট জেন্টেল এবং ভালো মনের একজন মানুষ, উনি সরল মনের একজন মানুষ।
হুম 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 হুম
উনার দ্বারা কি এত ক্রিটিক্যাল কাজ সম্পাদন করা সম্ভব হবে আপনি বলে মনে করেন?
আচ্ছা, আপনার কথা কি শেষ হয়েছে জনাব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শেষ হয়েছে।
দেখেন, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, এটা কিছুই না, এটা রাষ্ট্র পরিচালনা করা কিছুই না।
কিছুই না। আপনি যা দাঁড়ান, হ্যাঁ
আমার না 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 কথাটা আমার শেষ করতে দেন। আপনি যদি এভাবে করে যদি আপনি আলু দম বিক্রি করা শুরু করে দেবেন তবে আমি কথা বলতে পারবো না। আপনি আলু দম খাওয়াটা বন্ধ করেন। ভাপা পিঠার ভাপা পিঠার সিজন, ভাপা পিঠা খান, চিতই পিঠা খান, পাটিসাপটা পিঠা খান, তেল পিঠা খান, গুলগুলা খান, পেঁয়াজি খান।
আমি খাইছি, এই যে ঢেকুরটা উঠছে, এখন ঠিক হয়েছে। ভাই এবার আলুতে মানুষ ধরা খাইছে, আলু আট টাকা কেজি দশ টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, সেই সুন্দর একটা, এটার জন্য অবশ্যই আমি ধন্যবাদ জানাচ্ছি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং বর্তমান যারা আছে তাদেরকে।
এখন এখন বাংলা বাঙালি
কারণ হচ্ছে চালের কেজি আশি টাকা, আপনি চাল কেন খাবেন? আপনি তিন বেলা আলু খাবেন।
এই জন্য আলু দম খাচ্ছি।
হ্যাঁ, আলু তো ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এখন দেখেন, উনি যখন মাইক্রো ক্রেডিটের বিজনেস করা শুরু করেছিলেন বাংলাদেশে, তখন আপনি কি মনে করেছিলেন মাইক্রো ক্রেডিট বিজনেস এত সহজ?
হুম, অবশ্যই এটা একটু কঠিন জিনিস, তার তখন চালু করা অবস্থা
অবশ্যই একটু না, একটু না, একটু না, সো ডিফিকাল্ট, খুব কঠিন বিষয় ছিল। সেই সময় তিনি কি করছেন, মাইক্রো ক্রেডিট ব্যবসার জন্ম দিয়েছেন এবং মাইক্রো ক্রেডিটটাকে উনি আজ একটি উন্নত
উঁচু পর্যায়ে নিয়ে গেছেন,
উঁচু পর্যায়ে উন্নত রাষ্ট্র পর্যন্ত তার এই ব্যবসাটা চলছে।
নিয়ে গেছেন
তবে যদি ইনি এই ধরনের একটা সাফল্য অর্জন করতে পারেন, তবে এই সামান্যটুকু তিন বাহিনীকে মানে বা প্রশাসনিক যে
সাজানো, পরিকাঠামো সাজানো।
সাজানো পরিকাঠামো, এটা তো আমি মনে করি না কোনো ডিফিকাল্ট। কারণ তিন বাহিনীর হেডকে ডাক দেবেন এবং সুন্দর করে বুঝিয়ে দেবেন তোমাদের এই করতে হবে, ওরাই জবাবদিহিতা করবে তাদের নিচু পদের কাছে,
উনি তো উনি তো উপদেষ্টা মণ্ডলীর অনেককে বলেন, কিন্তু দেখা গেছে যে
যেটাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। হ্যাঁ, আসলে আমাদের দেশে আমরা যে বর্তমানে যে উপদেষ্টা মণ্ডলী নিয়ে যে রাষ্ট্রটা গঠন করেছি এবং সাজিয়েছি, এর মধ্যে অনেকে অদক্ষ, অযোগ্য এবং অবশ্যই অনাবিজ্ঞ।
অনভিজ্ঞ।
অনাবিজ্ঞ কারণ অনাবিজ্ঞ এই কারণে বলবো, হয়তোবা আপনি দেখছেন যারা বর্তমানে আছে তারা ম্যাক্সিমামগুলোই কিন্তু রাজনীতির সাথে জড়িত ছিল না বা রাজনীতির সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই। যতক্ষণ পর্যন্ত আপনি রাজনীতি করবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি রাজনীতির সাথে সম্পৃক্ততা থাকবেন আপনার, তবে আপনি এই ক্রিটিক্যাল মাইন্ডগুলো আপনার মাথার মধ্যে সেট আপ হবে না। আপনি সাধারণ মানুষ আর একজন হচ্ছে কাউন্সিলর পদে দাঁড়ায়, দুজন কি সমান
হ্যাঁ, এই কাউন্সিলরও মুরগি চোর, আর আপনি আমার এখানে আসছেন, আপনি আমি শুনছি আপনি আলু চোর।
না? ও আচ্ছা, এটাতে খুব সুন্দর আমার নচিকেতার একটি গানের কথা মনে পড়ে গেল। তো নচিকেতা জিজ্ঞেস করছে তার বন্ধুকে, এ বললো তুই নাচছিস কেন? কয় পেলুদা হারে গেছে। কয় পেলুদা হারে গেছে তো তোর কি? কয় হিরুদা জিতে গেছে। কয় হিরুদা জিতে গেছে তো তাতেই তোর কি? কয় পেলুদা চোর ছিল। কয় হিরুদা? কয় মস্ত বড় চোর, ওর থেকেও বড় চোর। তো আমাদের বাংলাদেশের রাজনীতি ভাই এরকমই, নচিকতার গানের সাথে অনেকটাই মিলে যায়। যাই হোক, আমাদের রাজনীতি নিয়ে আমি কথা বলবো না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে বিষয়টি করতে যাচ্ছেন বা করতে যাচ্ছেন অথবা করতে আগ্রহী হয়েছেন, তাকে অবশ্যই অভিনন্দন এবং আমাদের SDS ফালতু কথার পক্ষ থেকে তাকে অবশ্যই শুভাকা-, শুভেচ্ছা জানাচ্ছি জানাচ্ছি এবং শুভকামনা রইল যাতে উনি ভালোভাবে এই পদটি বা এই দায়িত্বটুকু যাতে উনি ভালোভাবে মানে মানুষের ভালোভাবে পর্যবেক্ষণ করবেন এবং ভালোভাবে সংশোধন করে রাষ্ট্রটাকে আবার নতুন আঙ্গিকে যাতে এই বাহিনীগুলোর প্রতি যাদের আপনার হচ্ছে বিদ্বেষ চলে আসছে অথবা নানান ধরনের প্রশ্নবোধক চিহ্ন আসছে, এই প্রশ্নবোধক চিহ্নগুলো দূর করার জন্য অবশ্যই তাকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে।
শুভকামনা। দর্শক দর্শক কি আর বলবো, বলার কিছু নাই।
যষ্টি মধু খাইতে হবে।
তবে স্যালিউট স্যারকে, আমরা মনে পড়ে প্রাণে তার উপর ভরসা করে আছি, তাকে বিশ্বাস করি তিনি ভালো কিছু আমাদের উপহার দিবেন। আগামীর বাংলাদেশ তার হাত ধরে যাতে উন্নত এবং উন্নত শিখরে আরোহণ করি, এটাই আমরা স্বপ্ন দেখি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।